বিভূতিভূষণ দাশগুপ্ত, চিত্তরঞ্জন দাশগুপ্ত, সুভাষচন্দ্র বোস আমাদের এখানে এসেছিলেন। লাবণ্য হুম সুভাষচন্দ্র সুভাষচন্দ্র বোস, নেতাজী সুভাষচন্দ্র বোস, উনি আমাদের পুরুলিয়া জেলায় যে আমাদের মূল অফিস,
সুভাষচন্দ্র বোস, যেটা সবাই জানে, উনি এখানে এসেছিলেন।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি তুলে ধরতে চলেছি আজকে যে পনেরোই আগস্ট, তো সেই পনেরোই আগস্টে পুরুলিয়া জেলার আজকে ইতিহাস এবং এখানে যে ইংরেজিদের শাসন, দাসত্ব, সেখান থেকে যে শৃঙ্খলাবদ্ধ থেকে মুক্ত হয়েছে, তো সেই আমরা পুরুলিয়া জেলার যে সমস্ত ফ্রিডম ফাইটার অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের আজকে কথা তুলে ধরব। এবং এখানেই এই যে যে সংঘটা দেখতে পাচ্ছেন, এখানে এসেছিলেন সুভাষচন্দ্র বোস। তো সে সুভাষচন্দ্র, নেতাজী সুভাষচন্দ্র বোস এসে কী বার্তা দিয়েছিলেন এবং এই সংঘকে কি বলেছিলেন, আর এই সংঘ ছাপ্পান্ন বৎসর পর এই যে পতাকা উত্তোলন হচ্ছে, তো সেই সম্পর্কে আজকে কি বার্তা দিতে চলেছে জনসাধারণকে, তো সেই বিষয়ে আমরা জেনে নেব। এবং পুরুলিয়া জেলার জন্য যিনি লড়েছিলেন লাবণ্য প্রভা ঘোষ, অর্থাৎ হিন্দি ভাষা থেকে বাংলা ভাষায় আনতে হবে এবং পশ্চিমবাংলার সাথে যুক্ত করতে হবে, সে নিয়ে অনেক লড়েছে। তো সেই কথা জানার জন্য অতি অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন এবং ইংরেজদের সাথে যা ঘটেছিল তা মুক্ত করার জন্য এই মানভূমবাসীর যে সমস্ত অবদান আছে তা কিন্তু জানার জন্য আপনার ভিডিওটি দয়া করে দেখুন। এবং এই কথা যেমন বইয়ের পাতায় পর্যন্ত চলে যায়, সেই কারণে প্রচুর শেয়ার করবেন এবং লাইক করবেন। যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী খবর পাওয়ার জন্য।
তো এই যে আপনারা আজকে এখানে পতাকা উত্তোলন করলেন, তো এখানে সেরকম কিছু দেখা যাচ্ছে না, স্কুল দেখা যাচ্ছে না, কোনো অফিস দেখা যাচ্ছে না, তার মধ্যে আপনার পতাকা উত্তোলন করলেন কি হিসেবে করলেন আর কি?
আমাদের এখানে উত্তোলন করার আজকে স্বাধীনতা দিবস মূল উদ্দেশ্য উদযাপন ওটাই।
আচ্ছা,
এখানে স্কুল, প্রাইভেট, হসপিটাল কিছু এই মুহূর্তে নেই।
হ্যাঁ,
আর যারা ওনারা এখন যারা করেছিলেন এই সংগঠনটা, তারা কেউ এই মুহূর্তে বেঁচেও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সংগঠন?
এটা ছিল লোক সেবক সংঘ, যখন মানভূম জেলা ছিল, আমাদের ভারত স্বাধীন উনিশশো সাতচল্লিশ হয়েছিল পনেরোই আগস্টে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তারপরে আমাদের যে ইনারা যারা ছিলেন, অতুল চন্দ্র ঘোষ, বিভূতিভূষণ দাশগুপ্ত, চিত্তরঞ্জন দাশগুপ্ত, সুভাষচন্দ্র বোস আমাদের এখানে এসেছিলেন। লাবণ্য হুম সুভাষচন্দ্র সুভাষচন্দ্র বোস, নেতাজী সুভাষচন্দ্র বোস, উনি আমাদের পুরুলিয়া জেলায় যে আমাদের মূল অফিস, সেই অফিসে উনি এসে খাবার খেয়ে আর গেছেন।
সুভাষচন্দ্র বোস, যেটা সবাই জানে, উনি এখানে এসেছিলেন। হ্যাঁ,
এমনকি মহাত্মা গান্ধীও পরিদর্শন করে আর গেছিলেন, তখন সঙ্গ দিয়েছিলেন না।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে যিনি সঙ্গ দিয়েছিলেন তার নাম হচ্ছে নেতাজী সুভাষচন্দ্র বোস।
আচ্ছা আচ্ছা, উনি এই অফিসে এসেছেন এবং
এইখানে নাই, পুরুলিয়ার তেলকলপাড়াতে এসেছিলেন।
আচ্ছা, যাই হোক, মানে ইনা এই সেবা সংঘের যে অফিসটা ছিল আর কি।
হ্যাঁ, ওখানে উনি এসেছিলেন।
আচ্ছা, তো এই যে সংগঠনটা, এটা কতদিন থেকে আছে আপনাদের?
এটা উনিশশো আটচল্লিশ থেকে।
উনিশশো আটচল্লিশ থেকে।
আচ্ছা, তো এই সংগঠনটা তৈরি হয়েছে উনিশশো আটচল্লিশ, তো ইনারা তার আগে কি স্বাধীনতা সংগ্রামে যে সুভাষচন্দ্র বোসের সাথে আপনাদের যে একটা রিলেশন আছে, তো তখন কি সংগ্রামে নেমে পড়েছিল কি এই সংগঠন?
এনারা সবাই ফ্রিডম ফাইটার যারা ছিল, সবাই প্রত্যেকে দেশ স্বাধীনের তাদের অংশ ছিল, তারা জেল খেটেছে, তারা প্রত্যেকে ছিল।
আচ্ছা,
যাদেরকে আমি নাম বললাম, আবার অনেকজনের নাম বলতে পারছি না।
হুম,
আমাদের দুজনা তিনজনা এই লোকসভার মেম্বার ছিল, পাঁচ ছখানা ভজহরি মাহাতো, বিভূতিভূষণ দাশগুপ্ত, আর
আচ্ছা, কে কে? আচ্ছা, ভজহরি উনি কোথায় ছিলেন?
উনি আমাদের এখন বড় আঁকড় যেটা হয়েছে ওই সাইডে।
বড় আঁকড়ো, ওখানে উনি ছিলেন নাকি?
হুম,
আচ্ছা, মানে সারা জেলা জুড়ে।
মান অ্যাকচুয়ালি এটা ছিল আপনার মূল উদ্দেশ্য ছিল আমাদের ভারত স্বাধীন হওয়ার পরে আমরা বাংলা ভাষী ছিলাম, বাংলা ভাষী থেকে আমাদেরকে বিহারে সংযুক্ত করে দেওয়া হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
যখন বিহারে সংযুক্ত করে দেওয়া হয় তখন ইনারা সবাই কংগ্রেস ছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কংগ্রেস থেকে সাতচল্লিশে ছেড়ে আটচল্লিশে এরা কোনো রাজনৈতিক সংগঠন তৈরি করে না, এরা কংগ্রেস ছেড়ে দিল, পদত্যাগ করলো যে আমাদেরকে বাংলা অন্তর্ভুক্ত করতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাংলা যখন অন্তর্ভুক্ত করলো না তখন এনারা আন্দোলন তৈরি করলো।
হ্যাঁ,
আন্দোলন করার পরেও যখন এনাদেরকে নিল নাই, তখন এনারা একটা ভোটের পূর্বে তখন এনারা লোক সেবক সংঘ বলে একটা সংগঠন তৈরি করলো, কোনো রাজনৈতিক সংগঠন নয়, লোক সেবক সংঘ, যে আমি মানভূম যে জেলাটা আছে সেটা আমি বাংলা অন্তর্ভুক্ত করব।
আচ্ছা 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 আচ্ছা, কারণ বাংলা ভাষার প্রচলন আছে।
বাংলা ভাষাই এই সাইডটা গোটা সম্পূর্ণ। আজকের ডেটে জামশেদপুরে যান, ধানবাদ যান, বোকারো যান, রাঁচিতে যান, অধিকাংশ জায়গায় আপনি বাংলায় পাবেন, অধিকাংশ পাবেন, নব্বই পার্সেন্ট নব্বই শতাংশ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, রাঁচি, জামশেদপুর এলাকা ইয়ার অন্তর্ভুক্ত ছিল মানভূমে।
মানভূমের অন্তর্ভুক্ত ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বোকারোটা?
ওটা মানভূমের অন্তর্ভুক্ত ছিল ওই সময়কালীন।
আচ্ছা আচ্ছা, ওই সময়কালীন, কিন্তু পরবর্তীকালে?
পরবর্তীকালে এনারা আন্দোলন করেছিলেন, গভীর আন্দোলন করেছিলেন, প্রত্যেকটা লোক সঙ্গ দিয়েছিলেন, এখানে সবাই সাথে গিয়েছিলেন, হাওড়া ব্রিজ জাম করে দিয়েছিল।
হুম,
তারপর আবার ভোটাভুটির মাধ্যমে আমাদেরকে পুরুলিয়াটাকে কেটে করে আমাদেরকে বাংলায় অন্তর্ভুক্তি ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে হয়
আচ্ছা আচ্ছা, পুরুলিয়াটাকে বললেই বাকিটাকে নিতে পারা যায় না।
পুরুলিয়াটাকে। এটা না, বাকিটা নিতে পারা যায় না, শুধু ভোটটা শুধু পুরুলিয়া টাউনটার উপর করেছিল, বাকি জনাদেরকে ডাকে নেই, বাকি জনাদেরকে নেই নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের অ্যাকচুয়ালি তো আমাদের যেটা হেড অফিস ছিল মানভূম জেলার, সেটা ছিল অন্য জায়গাতে, তাহলে আমাদের পুরুলিয়াতে ছিল না, তো পুরুলিয়া ছিল একটা পৌরসভা এরিয়া।
হ্যাঁ, আচ্ছা
তাহলে পৌরসভা এরিয়ায় ভোট করলো, পৌরসভা এরিয়ায় ভোট করে কি করলো না পুরুলিয়ার মধ্যে আমাদেরকে রেখে দিল, ওটাকে জেলা ঘোষণা করে দিল।
আচ্ছা আচ্ছা
তাহলে আমাদেরকে যখন জেলা ঘোষণা করলো বাকিটা ছাড়া হয়ে গেল, বাকিটা যখন ছাড়া হয়ে গেল তখন ওটা ওইভাবে রয়ে গেল।
আচ্ছা, তো এই যে লোক সেবা সোসাইটি যেটা আছে, তো এটা আপনার
হুম, লোকসেবক সংঘ একটা সংগঠন ছিল, বিভূতিভূষণ দাশগুপ্ত আমাদের পুরুলিয়া জেলার মতন মধ্যে প্রথম ক্যাবিনেট মিনিস্টার, যিনি সেচ মন্ত্রী আর পঞ্চায়েত মন্ত্রী ছিলেন।
হ্যাঁ, এটা কংগ্রেস থেকে?
না, লোকসেবক সংঘ।
আচ্ছা, লোক সেবক সংঘ থেকে।
অজয় মুখার্জি তখন মুখ্যমন্ত্রী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কংগ্রেসের বিরুদ্ধে লাগিয়েছিল নাকি?
হ্যাঁ, ওটা বাংলা কংগ্রেসের নাম ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে কত দিনের কথা আছে। তো এই যে এখানে যেটা আছে আপনার অফিস বা যে বলুন, এই যে পতাকা উত্তোলন হলেন, এটা এটা আপনাদেরই তো তৈরি নাকি?
আমাদের তৈরি না, ওনাদের তৈরি।
ওনাদের তৈরি, সেটা আপনারা অনুসরণ করে করে যাচ্ছেন।
আমরা পরিচালনা করছি যাচ্ছে অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা কতদিন থেকে আসছেন এখানে, ওনাদের কি এখন অস্তিত্ব আছে আর কি এই লোকসেবা ব্রত ভক্তি না বড় বড় কিছু যে এরকম ওনারা যে করতে চলেছে, ওনাদের অফিসে এই আছে বা জমি বাড়ি এরকম কিছু?
ওনাদেরই তো অস্তিত্ব, ওনাদেরকে নিয়ে তো আমরা ওনাদের এই যে আমাদের পুরুলিয়া জেলার মধ্যে একটা মৌজা আছে যার নামই হচ্ছে মানে লোকসেবক সংঘ বলুন যে লোকবর্তী সোসাইটি বলুন।
হ্যাঁ।
লোকসেবক সংঘ যখন এনারা রাজনৈতিকভাবে আর প্রতিদ্বন্দ্বিতা করলেন না, তখন ওনারা বললেন যে আমরা যেহেতু বাংলায় অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমরা সংগঠনটাকে রাখবো না, আমরা সোসাইটি তৈরি করবো, আমাদের কাজ হবে আন্দোলন করে পুরুলিয়া জেলার মানুষের জন্য কিছু করা।
হ্যাঁ, আচ্ছা
আমরা তো ওটাই উদ্দেশ্য ছিল ওনাদের।
আচ্ছা, হ্যাঁ,
ওনারা তখন ওটাকে রাজনৈতিক দলটাকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করে ওনারা সোসাইটি তৈরি করলেন। সেই সোসাইটির কাজ হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের লোক আমাদের সাথে যুক্ত থাকতে পারে, আমরা পেছনে যারা পড়ে আছে তাদের হয়ে আমরা আন্দোলন করব।
আচ্ছা,
তার জন্য আমাদের সংগঠনের সোসাইটির উদ্দেশ্য ঠিক একদম রাজনৈতিক দলের মতনই থাকে। শিক্ষাতে আছে, এডুকে মানে স্বাস্থ্যতে আছে, এই জমিতে চাষে আছে, এগ্রিকালচারে আছে, প্রত্যেকটা বিষয়ে যা যা দরকার মানুষের নিত্যদিনের প্রয়োজনের জন্য, এবং বৃদ্ধ বালকতা থেকে আরম্ভ করে বাচ্চার থেকে হসপিটালের থেকে সমস্ত কিছুতে এদের সংগঠন তখনও ছিল।
হুম
বর্তমানে কিছু একটা বন্ধ হয়েছিল মধ্যখানে, অনেক রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে, সরকার চিত্রপট চেঞ্জ হয়েছে। যে যখন ক্ষমতায় এসেছে সে ক্ষমতায় থাকার জন্যে এরা এদেরকে দমন করে করে এদের যা জিনিস আছে তাদেরকে বিলুপ্ত করার চেষ্টা করেছে।
হুম, আচ্ছা,
কিছু রাজনৈতিক সংগঠন এদের সম্পত্তি দখল করে বসে আছে, তাদের কিছু বাহুবলীর লোক আছে, তারা এদের সাগমা মৌজা আছে, জামবনি আছে, পুরুলিয়া টাউনের উপরে আছে, মানবাজার আছে, পুঞ্চাতে আছে, যেখান থেকে ভাষা আন্দোলন তৈরি হয়েছিল পাকবিটরা সেখানে আছে।
তো এদের এখন কি কি সম্পত্তি আছে? হ্যাঁ
আমাদের মানভূম জেলাতে লোকসেবক সংঘের লোকবর্তী সোসাইটির প্রত্যেকটা ব্লকে এদের জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে জায়গাগুলো এখন কি হচ্ছে?
আর বর্তমানে আমি আছি আজ গত এক বছর হলো।
হ্যাঁ
এর পূর্বে যিনি ছিলেন ওনার নাম ছিল মুক্তিনাথ মাহাতো, গিরিশচন্দ্র বাবুর ছেলে।
হ্যাঁ,
উনি কিছু মধ্যখানে কার্য করেছিলেন, তারপরে উনি পারেন নাই। তখন যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা তাদের মতন ওদেরকে করতে দেয়নি।
আচ্ছা আচ্ছা, মানে এই জমিগুলো কি এখন এই সোসাইটির মধ্যে আছে না জমিগুলো কারো কারো এরকম দখলে চলে গেছে বা
এই যে দুটো মৌজা বললাম, জামবনি আর সাগমা, এরা এখানে যারা লোকাল লোক আছে তারা এটাকে বজায় রেখেছে সোসাইটির নামে।
সাগমা, হ্যাঁ হ্যাঁ
কেননা ওদের এখন সোসাইটির নামে সোসাইটিকে সমর্থন, সোসাইটিকে যাবতীয় কিছু, যদি এরা নিজেদের কিছু দখল করতো তাহলে আজকে প্রত্যেকটা জায়গায় এরা দখল করে নিত, এই টাঁট টিকট পড়ে থাকতো না।
সোসাইটির নামেই আছে। হ্যাঁ হ্যাঁ না না
তাহলে টাঁট টিকট যখন নাই, তার মানে এদের মনের থেকে সদিচ্ছা, আর ইনারা ওই আন্দোলনের সাথে যুক্ত ছিল। আর ইনাদের যে বাবা দাদু মা যারা এই সম্পত্তি দিয়েছিলেন কি বিক্রি করেছিলেন, তারা সকলে আজকেও চাইছে যে এটা ডেভেলপ হলে আমাদের ডেভেলপ হবে।
হ্যাঁ
তাহলে এটার সাথে ওরা যুক্ত আছে, আর এই জায়গা কেউ একটা বিন্দু কেউ নিয়ে নেই, কিন্তু যার যখন দরকার সে কাজ করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই সোসাইটির আপনি আপনি এই সোসাইটির মানে কোন পদাধিকারী?
আমি এখন বর্তমান সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক। আচ্ছা, তো এই যে আপনাদের এইখানে নাকি ইংরেজদের একটা বিশাল দাপট ছিল আর কি এই এলাকায়, তো এখনো নাকি তার অস্তিত্ব কিছু কিছু পড়ে আছে নাকি এই এলাকায়?
ছিল। আচ্ছা,
তো তখন ইংরেজরাকে ইয়া করার জন্য কি এই জায়গাগুলোকে সোসাইটি বেশি একটা ইয়া করেছিল?
না, সোসাইটিকে মানে পিছনে পড়া জেলার মধ্যে আমাদের এটা কি বলা হয়, ছাগলের তিন নম্বর বাচ্চার মতন হয়ে গেছিল আমাদের পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না হলে আমাদের পুরুলিয়া মানভূম জেলা যেটা, সেখানে একদিকে বোকারো, একদিকে ধানবাদ, একদিকে দুর্গাপুর, একদিকে জামশেদপুর, চারদিকে কলকারখানা আছে।
হুম হুম রাঁচি,
তাহলে সেই সময়কালের যে সরকার ছিল সে আমাদেরকে টাইট টিকটটা কেনে দিল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে ওনাদের উদ্দেশ্য খুব মহৎ ছিল, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে যদি দুর্গা মানে রাঁচির থেকে দুর্গাপুর যেতে হয়, পুরুলিয়ার বুকের উপর দিয়ে যেতে হবে।
অবশ্যই,
বোকারো থেকে জামশেদপুর যেতে গেলে পুরুলিয়ার বুকের উপর দিয়ে যেতে হবে।
হ্যাঁ
কিন্তু পুরুলিয়া এখনো পিছনে পড়া জেলা ঘোষণা করে রেখেছে।
কলকারখানার কম আছে।
এইখানে টাকা আসছে, টাকা রিটার্ন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আজকে এই কয়েকদিন পূর্বে আমাদের বর্তমান সরকার আমাদের পাক বিটরাতে যেখান থেকে ভাষা আন্দোলন তৈরি হয়েছিল, সেইখান থেকে ওনারা ভাষা আন্দোলনের উদ্বোধন করলেন। তো ভাষা আন্দোলন তো উনি করেন না, ভাষা আন্দোলন আমাদের লোকসভা সংঘ তৈরি করেছিল।
আচ্ছা
তার আর আমাদের পুরুলিয়া জেলার যে জননী, তার নাম হচ্ছে লাবণ্য প্রভা ঘোষ।
আচ্ছা,
উনি হচ্ছেন আমাদের পুরুলিয়া জেলার প্রতিষ্ঠাতা, উনি প্রতিষ্ঠাতা,
প্রতিষ্ঠাতা উনি পুরুলিয়া জেলাটার নামটা ইয়া করেছিলেন নাকি?
উনি নামকরণ করেছিলেন। উনি নামকরণ করেন নাই, উনি ওনার আন্দোলন, ওনার হাত ধরে ওনার স্বপ্নকে বাস্তবায়িত করা হয়েছে। সবাই তার সঙ্গে সঙ্গ দিয়েছিলেন যে আমরা বাংলা ভাষী, অবশ্যই আমরা বাংলা ভাষী, আমরা হিন্দি বলতে পারবো না, আমাদের এখানে এডুকেশন নাই, আমাদের এখানে কালচার নাই, আমাদের পেটে খাবার নাই, আমার ভাষাটা আমি ওদেরকে বুঝাতে পারবো না, আমি আমার ভাষাটা মাতৃভাষা আমাদের ঠিক
আচ্ছা, মানে উনি স্বপ্ন দেখাইছিল আর কি, আমাদের যেটা মাতৃভাষা সেটাতেই থাকবো। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে কতদিনের এই সোসাইটি। তো যারা এই সোসাইটি সম্বন্ধে জানেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরো অনেক কথা আছে, অনেক ইতিহাস লুকিয়ে আছে, তো তার সমস্ত তথ্য আমরা ধীরে ধীরে তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যাতে এই যে সাগমা এত বড় একটা মৌজা এবং তার সাথে আরেকটি বললো কোন মৌজা আপনি বলেন, জামবনি, এই যে মৌজার একটা অধিপতি গোটা মৌজা ধরে ইনাদের একটা এখন নিজেদের আয়ত্তেই আছে আর কি।
জামবনি।
এটা কর তর্কে দিই এখন এই সোসাইটি দিই
না, এই মুহূর্তে এখন কোনো ট্যাক্স ফ্যাক্স কিছু দেওয়া হয়নি। আমাদের যে এখন সোসাইটির কমিটি গঠন করা আছে, এই কমিটি গঠনে আমাদের সমস্ত রকম রাজনৈতিক দল আছে, বিজেপি আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, ঝাড়খণ্ড আছে, আমাদের অজিতবাবু যে সংগঠন করেন ওটিও আছে, তার সাথে যারা সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করে যাদেরকে জঙ্গলে থাকতে হয়েছিল তারাও আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
ঠিক আছে, মানে আমাদের এই সংগঠনের মধ্যে সবাইকে নিয়ে আমরা এই জায়গাটা তৈরি করেছি আমি।
আচ্ছা,
একটাই কারণ যে আমার এই জেলা যেটা নিয়ে তৈরি হয়েছিল, যাদের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা যেমন আমাদের মহৎ থাকে, তাদেরকে যেমন আমরা স্মরণ করতে পারি আর ঠিক জায়গায় রাখতে পারি, তার জন্য আমরা সবাইকে সকলকে একসাথে রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন
এর মধ্যে আমাদের পুরুলিয়া জেলার যিনি সরকারি উকিল পিপি সাহেব উনি আছেন, গোপীনাথ গোস্বামী উনি হচ্ছেন আমাদের সভাপতি, ঠিক আছে, শিক্ষক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আজকে আজকে যে একটা ধরুন আমাদের জাতীয় পতাকা উত্তোলন হলো, তাতে অনেকে উপস্থিতিটা কম দেখা যাচ্ছে, তো পরবর্তীকালে এটা কি আরো চাঙ্গা হয়ে ভালো হয়ে দাঁড়াবে কোনো দেখা বুঝতে পারছেন?
দীর্ঘ ছাপান্ন বছর পরে প্রথম পনেরোই আগস্টের এখানে ঝান্ডা উঠছে।
বাহ, অনেক দিন পরে তাহলে এটা।
যতগুলো রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তাদের মহৎ উদ্দেশ্য ছিল, তার জন্য এখানে কোনো রকম ঝান্ডা ওঠেনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আবার এটা এটা তো তাদেরই তৈরি এই পতাকাটা।
এটা হচ্ছে আমাদের গিরিশ বাবু, ওনারা যারা ছিলেন তাদের।
হ্যাঁ,
এর আগে এর আগে আমরা যখন এসেছিলাম তখন এটা ঠিকঠাক করা হয়েছিল, আর এই গত কয়েকদিন আগে এগুলো সম্পূর্ণ করা হলো, আবার রেডি করা হলো।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এখন এই যে জনসাধারণকে কি বলবেন আপনাদের এই সোসাইটি সম্বন্ধে?
সকলেই আসুন পুরুলিয়া জেলার ঐতিহ্যকে, আর পুরুলিয়া জেলা যেখান থেকে তৈরি, পুরুলিয়া জেলার যেখানে মান সম্মান, একে মানে সবাই মিলে সমর্থন করে সংযুক্ত হন, সবাই সকলে সদস্য হওয়ার ব্যবস্থা করুন। কাউকে টাকা লাগবে না, আপনারা সহযোগ করলে আমার যা উদ্দেশ্য আছে তাতে আশা করি প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু আমি আমার এই জীবন করে যেতে চাই।
আচ্ছা
আপনাদের আমি সঙ্গ চাই, আপনারা সঙ্গ দেন, আপনাদেরকে আমি একটা ভালো জিনিস উপহার দিয়ে যাব এই পৃথিবী যাওয়ার আগে ছেড়ে।
আচ্ছা আচ্ছা। তো এটা তো কোনো রাজনৈতিক যে কায়েম করবে না তো এই সোসাইটিতে আছে? আপনি বললেন যে সবাই আছে।
সমস্ত রাজনৈতিক দল আসুন, কোনো রাজনৈতিক আলোচনা আমার এই মঞ্চে হবে না।
হ্যাঁ, আচ্ছা, যা হোক শুধু আপনি লোকের সেবা, পুরুলিয়ার উন্নয়ন, এটাই উদ্দেশ্য আপনাদের।
একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
আচ্ছা
আপনি যাকে খুশি ভোট দেন,
আচ্ছা, এটা আপনাদের কোনো আপত্তি নেই।
কোনো কিচ্ছু আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো ঝান্ডা ধরবেন আমার সোসাইটির বাইরে ধরুন।
আচ্ছা,
সোসাইটি যখন বৈঠক বসবো তখন আমরা এখানে সবাই ভাই,
ভাই ভাই, আচ্ছা আচ্ছা।
এখানে কোনো রাজনৈতিক নেই,
রাজনৈতিক ছাপ পড়বে কি নাই, শুধুমাত্র একটাই লক্ষ্য যে মানুষের কল্যাণ চাই
কিচ্ছু না, কোনো অবস্থা নেই। একদম বিশেষ করে পুরুলিয়ার,
পুরুলিয়ার। আচ্ছা আচ্ছা, যেহেতু আচ্ছা আচ্ছা, এই সঙ্গে আপনারা বুঝতে পারলেন যে ফ্রিডম ফাইটার প্রচুর ছিলেন, ওনারা কি বলবো স্বাধীনতার জন্য বিশাল লড়াই করেছেন এবং পরবর্তীকালে এনাদের হয়তো মত পার্থক্যের জন্য এই জিনিসটা ঘটেছিল আর কি, এই আপনার ভারত সেবা
আমার পুরুলিয়া জেলার চাই।
লোক সেবক সংঘ, পরবর্তীকালে লোকবর্তী সোসাইটি,
আচ্ছা, লোক সেবক সংঘ, লোকবর্তী সোসাইটির নামে পরিচালিত।
এখন লোকবর্তী সোসাইটি আছে, আগামী দিনেও থাকবে।
আচ্ছা
যিনি এটার ফাউন্ডার তার নাম হচ্ছে অরুণচন্দ্র ঘোষ, ঠিক আছে, লাবণ্য প্রভার ঘোষের ছেলে, অতুল বাবুর ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, লাবণ্য প্রভা কোথায় ছিলেন উনি?
উনি আমার মাঝে
মাঝিড়া। আচ্ছা, লাবণ্য প্রভার বাড়ি হচ্ছে মাঝিড়া, বাহ,
মাঝে ওনার বিয়ে হয়েছিল অতুল চন্দ্র ঘোষের সাথে। ওনার বাড়ি হচ্ছে আবার বর্ধমান জেলায়।
বর্ধমান জেলা।
উনি ব্যারিস্টার ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমাদের পুরুলিয়া জেলাতে আন্দোলনের জন্য এখানকে এসেছিলেন, কোনো অন্য উদ্দেশ্য ছিলেন না।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে এখানে সেখানে আমাদের অনেক লুকিয়ে আছে ইতিহাস, কিন্তু আমরা হয়তো জানতে পারি নাই, আর এলা হয়তো বইয়ের পাতায় অতটা সেরকম জায়গাও পাইনি আর কি। তো যাই হোক, আমরা অনেক কিছু তুলে ধরলাম, আর আপনারা প্রচুর পরিমাণে সারাদিন এই ভিডিওর মধ্যে এবং প্রচার করুন যে এই এই জায়গায় আমাদের আছে ইতিহাস অনেক লুকিয়ে, তো তা প্রচার করুন এবং সে জায়গায় যেমন জায়গা পায়, আবার বইয়ে যেমন লোক জানতে পারে সেই আমাদের এই ইতিহাস আর কি পুরুলিয়ার। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো আজকে পনেরোই আগস্ট, তাই জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম বলে আমরা শেষ করি। নমস্কার।